Giveaway giveaway giveaway, হ্যাঁ আপনিও কিন্তু পেতে পারেন। আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা পনেরোটা উইকলি আর পনেরোটা টি শার্ট, শীত উপলক্ষে পনেরোটা টি শার্ট গিভওয়ে করতেছি। তা কীভাবে পাবেন পুরো ভিডিওটা দেখতে। তো গাইস হালকা বাতাসে লুঙ্গি আকাশে, ভাই আমরা এখন ল্যান্ডিং করতেছি তাই জজপুলের উদ্দেশ্যে।
এই কাকু, আমার মতন কি অডিয়েন্স গেল আপনার বুঝাই মনে হয়? হ্যাঁ এই মিয়া, জসফুল তো পাবজিতে, আপনি ফ্রি ফায়ারে কোত্থেকে পেলেন? ফাইজলামির একটা লিমিট থেকে। হ্যাঁ
দেখ দিনে শালার পর শালা করলো দেখি, হ্যাঁ কলে দেখিয়ে একটা ভিডিও বানাচ্ছিলাম, দিলে খাস বাংলায় ভিডিওটার পিছন মেরি। হ্যাঁ হ্যাঁ তোরে আমি একদিন কইছি না আমার ভিডিওর মধ্যে এরম এসে করবি না, তুই তোর মনে চলে তুই বিষ খা আমি মরে যাই, তারপর আমার মুক্তি করে বাপ ক্ষমা দে।
আরে কাকু, আপনি কথাটা কইলেন কি? হ্যাঁ, আমি নিজের বাপের থেকেও আপনাকে বেশি সম্মান করতাম, আপনি কথাটা কইলেন কি? আজকে তো আপনার সম্মান করা সব বন্ধ। কিসের সম্মান? ধুর নেন দাঁড়ান।
কি রে মনু, আমার সম্মান থাকলেই তো তুই করবি, তোর সম্মান আমার দরকার নেই। আর তুই আমার বাড়িতে আমার ব্যবসা করতেছিস, সেখান থেকে দুধ হয় বাড়িতে মুড়ি খা। না এ তো এমনিতেই যাবে না, এর একটা ব্যবস্থা করতে হবে। এ গত শুক্রবারে যে মসজিদে এক জোড়া জুতো খা দিলাম না, নতুন জুতো, ওরা যেদিন আগে জুতো দিয়ে থাপিয়ে নিয়ে।
এ কে কোনে আসিস? আমার বাসা রে বাসা, জুতোতে ঠাপাই দিলে রে, ঠাপাই দিলে।
তো গাইস অজারটা কিন্তু দূর হয়েছে, এবার ভিডিও ব্যাক করলাম আমি আবারও। তো গাইস আসতে না আসতে কিন্তু আমি একটা বেওয়ারিশ লুট বক্স পেয়ে গেলাম। এই দিকটা হয়তো লুট বক্সের মালিক আমার সাথে করছিল আরই ওয়ান টপ দিয়ে পাঠিয়ে দিলাম ওকে নানির বাড়ি। তো গাইস এমসি মেট দিয়ে প্রথম কিলটা করলাম আর রেড মাম্বাতে কিন্তু কিলটা করলাম ক্লিয়ার। এদিক থেকে দেখি সে ওর এনিমির টিমমেটটা আমার উপরে করলো রাশ, আমি এখন ভরে দেবো রেড মাম্বাদের পিছন দিয়ে একেবারে একটা বাস। রেড মাম্বাদের যা মারছি সব লাগছে লাল, কারণ এটাই রেড মাম্বার কামাল। তারপরে এবার এমসি মেট দিয়ে কিন্তু রেড মাম্বার কিলটা ক্লিয়ার করলাম। রেড মাম্বা দেখেন কত সুন্দর করে উড়ে রাস্তাটা রেড মাম্বা হয়ে বেরিয়ে গেল। আহা রে রেড মাম্বা কত সুন্দর থাপ দিতে জানে রে, থাপ দেওয়ার জন্য রেড মাম্বা সেরা রে সেরা। তো গাইস আমি কিন্তু এখন জজপুলের থেকে মুসিপাড়ার উদ্দেশ্যে যাচ্ছি। রেপ লাইট রেপ বাল মাল কি ধরনের করে মা এবার মারতেছে কি রে, রেপ সিমেন্ট দিয়ে একটা মারলাম তাও লাগছে লাল। এখন ওর ফেলিয়ে দেবো মাথার ওই চুলগুলো, ও দেখ পিছন দিয়ে বলাছে। বাহ এফ সিমেন্ট যাতে আমার জন্য সেরা রে সেরা। হে ভাই কি ঠাপটা দিলাম রে। দেখ একটু হাত দুধ একটু গা জামাটা একটু বাড়ি শক্ত করে নিলাম। কি রে এনিমির গন্ধ গন্ধ, হ্যাঁ আসলে রেডার মারলাম আমার টিমমেটের গন্ধই মনে হলো তোমার। দেখ রেড মাম্বাতে যা মারছি লাল, এটাই হলো রেড মাম্বার কামাল। এখন এনিমি তুই এখন বেশি বেশি নাকে খত দে নাকে দে, তোর ক্লিয়ার ক্লিয়ার করবো না, তুই নিজে নিজে হ। ও মা মারতেছে রেড মাম্বাতে আবারও যা মারলাম লাল, কারণ এটাই হলো রেড মাম্বার কামাল। আসলে বুঝতে হবে এসব ধুলাদের মেরে তো রেড মাম্বা আসলে নামটা হলিউডে নিয়ে গেছে। বাহ রেড মাম্বা আসলে তুই খেলা জানিস রে, কি ঠাপটা দিলে রে বাবা রে বাবা। হে ভাই এটাই কিন্তু বাস্তব।
কিরে তুই এখন এখানে নাকে খত দিচ্ছিস, তো মাপ করে দিলাম, দাঁড়া একটু একটু ঝিঙ্কু নাকু দিয়ে তোর পিছনে বাড়ি মেরে তোর কিলটা ক্লিয়ার করি। বাহ, রেড মাম্বা কত সুন্দর করে গর্জন দিলে, এটা রেড মাম্বাতে গর্জন দেখলে তো বাঘও তো প্যান ভিজেই ফেলাই দেবে। বাহ, রেড মাম্বার গল্প শোনাতে শোনাতে কিন্তু এদিক থেকে এক্সএম এইট দিয়ে যা মারলাম লাল, কারণ এটাই হচ্ছে ডলফিন এক্সএম এইটের কামাল। কারণ এর থেকে পৃথিবীর সর্বোচ্চ বড় সাগরে থাকা সেই নীল তিমি, এর কাজই হচ্ছে এনিমিদিকে চুষে খাওয়া রে, চুষে। আরে খা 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 এনিমিকে চুষে চুষে খা, এনিমিকে সাইটে ফুটে খা। গাইস আমরা কিন্তু সামনে নানির বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, দেখা যাক কি হয়। ওমা সামনে তো মনে হচ্ছে একটা, আরে বাহ, এ তো মকা পেয়ে মকা সেভেন দিয়ে আমার উপরে দিচ্ছে টাইপে, কিন্তু আর কি করার, এক্সএম এইট দিয়ে কিন্তু আমি ওকে দিচ্ছি ঠাইপে। যাই হোক, আমার সাদের নানির বাড়ি দেখতেছি অনেকগুলা গুলির আওয়াজ হচ্ছে, মনে হয় তো এনিমি আমার নানির বাড়ি দখল করতে চাচ্ছে, কিন্তু আমি থাকা অবস্থায় কখনোই হবে না। দিলাম চাইপে রে চাইপে, এবার খা যা তা কেমন লাগে রে বাবা। হেসে হেসে ভাই কে মারটাই দিচ্ছে রে দিচ্ছে রে। উমা যা মারছি সব লাগছে লাল, কারণ এটাই হলো নীলতিমির কামাল। যাই হোক, নানির বাড়ি আইসি, একটু সখিনার বাড়ির দিকে থেকে ঘুরে আসি, দেখা যাক সখিনা কি করতেছে। এর মধ্যে কিন্তু আমি একটু হাতুড় দিয়ে আবার একটু জামাটা পিটাই পিটাই শক্ত করে নিলাম। যাক সখিনার বাড়ির দিকে যাই। ওমা, তো সখিনার বাড়ি তো ফাঁকা। কিরে সখিনার বাড়িতে আবার কি যাওয়া আছে? কিরে সখিনাকে আবার একটা উল্টো পাল্টা কাজ শুরু করলো। যাই হোক, সখিনার বাড়ির থেকে একটা পরপুরুষ দেখে একটু পরপুরুষের দিয়ে দিলাম ঠাপ। এখন এখন ওই হালাই বলতেছে ছোট নাকি ওর বাপ। আর গাইস আমি কিন্তু আবার খেলতেছি সোলো ভার্সেস স্কোয়াড, দেখা যাক কি হয়। ওমা কনে গেল সব, এর এদিকে আছে আজা মেরি আজা, এনিমি আমার হাতে ঠাপখা। দেখদিনে নিষ্পাপ দুটি শিশু ধুড়া আইসে রেড মাম্বার সাথে পাঙ্গা নিতি, দিয়ে দিলাম রেড মাম্বাদের ঠাপ, এর ওপরে পিছনে প্যান দিয়ে বাড়ি করে দিলাম কিলটা কাপ ঝাপ। যাই হোক, হালকা পাতলা একটু লুটপাতি করে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে আমি ঘুরে কিন্তু এখন নানির বাড়ির পিছনে যেখানে খেলা করতাম সেখানে চলে গেছি। হ্যাঁ, তারপরে দেখি কোনো একটা এনিমি আমার উপরে দিল বদনজর। আর যাই হোক, বাচ্চা ড্রাগনের মুখে ঢেকুরেই কিন্তু এনিমিটাকে করে ফেললো হজম। এখন এনিমি কিন্তু বসে রিভাইভ রিভাইভ বলে চিল্লাচ্ছে, কিন্তু তা তো হবে না, কারণ বাচ্চা ড্রাগনের লাগছে এখন ক্ষুধা, মুখের ঢেকুর দিয়ে এনিমিদেরকে করে দেবে সুজা। একদিন এতক্ষণ সাগরের রাজা তিমি ঠাপ দিচ্ছিল, এখন আবার সে প্রাচীনকালের ড্রাগন, তাও বাচ্চা ড্রাগন, মুখের ঢেকুরই নিতে পারতিস না। এখনও তো পিছন দিয়ে সামনে ধুমাড়াই মারিনি, কেউলি আত্মা উড়িয়ে যাচ্ছে ধুমা সুদনে। আসলে নীল তিমির থেকে কোনো অংশে কিন্তু কুমা না আমাদের এই বাচ্চা ড্রাগন, মুখ দিয়ে মারতেছে ধুমা, এতে এনিমি চলে যাচ্ছে কুমাই। আর যাই হোক, এখন আমি একটু মনের শিখে ঘুমাই। ওমা না না, এখন তো ঘুমালে হবে না, কারণ এখনও অনেকের দিয়া বাকি ঠাপ, নাহলে কিভাবে বলবে বলবে যে ছোট ডন ওদের বাপ। ইতিমধ্যে কিন্তু বাচ্চা ড্রাগন যা মারছে লাল, এনিমি পড়ে গেছে মাল। যাই হোক, এনিমি ছোট ডনের নাম শোনার পরেও ছোট ডনের সাথে করলে আড়ি, যা ঠাপ খেয়ে চলে যা এবার নিজের বাড়ি। যাই হোক, ছোট ডন কিন্তু দশ কিলের চ্যালেঞ্জ নিয়েছিল, সেখানে হয়ে গেল পুরোপুরি গাইস ষোলোটা কিল, মানে পনেরোটা কিল আর একটা ডাউন, এবার হয়ে যাবে ষোলো কিল। তো দেখতে থাকুন। হে হে ভাই, হয়তো সামনে ছোট ডনের সাথে করছিল আরই ঠাপ দিয়ে পারেছে ছোট ডনের বাড়ি। দেখ ছোট ডন একটু মেডিকেট মারতেছে গাইস, কারণ অনেক ড্যামেজ দিয়েছিল।
তাতে কি হয়েছে, ছোট ডন কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড খেলে আজকাল, তাছাড়া আর খেলে না। আর সো গাইস, আজকে কিন্তু আমি আপনাকে এখন একটা অনেক দামি কথা বলতে চাচ্ছি। আমাদের যে চ্যানেল আছে Akash A M ten, আমাদের আজকের যে এই ভিডিও, এই ভিডিওটাই যদি আপনারা বেশি না ভাই, মাত্র দেড় লক্ষ ভিউ আর দশ হাজার সাবস্ক্রাইবার আর বিশ হাজার যদি লাইক ডান দিয়ে দিতে পারেন, তাহলে আমরা মাত্র পনেরো জনকে পনেরোটা টি শার্ট গিফট করবো। তো আমাদের চ্যানেলের লোগো দিয়ে বানানো, আর আশা করা যায় শীত উপলক্ষে এই টি শার্ট পনেরোটা কিন্তু অনেক সুন্দর হবে। আরও পনেরো জন পেয়ে যায় পনেরোটা উইকলি ভাই। তো চটপট আপনারা লেগে পড়ুন আর আমার সাথে থাকুন। আর কিন্তু আমাদের পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হইলে আমরা কিন্তু দুইজনকে দুইটা গেমিং ফোন দেবো, এটা অ্যাডভান্স আগে থেকে জানাই রাখলাম। আর আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার হলে আমরা প্রত্যেক ভিডিও থেকে পাঁচজনকে পাঁচটা করে উইকলি মেম্বারশিপ গিফট করব, মাত্র এক লক্ষ সাবস্ক্রাইবার হলে। যাক, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকবো, সাথে থাকার চেষ্টা করবো সব সময়। আর যাই হোক গাইস, আমরা কিন্তু আমাদের গিভওয়ে সম্পর্কে বললাম এবং আমরা আবার চলে আসছি গেম প্লে। দেখতে পাচ্ছেন কি মাথা নষ্ট করে কোপ দিয়ে দিলাম গাইস, শুধু বাচ্চা ড্রাগন দিয়ে। আমাদের বাচ্চা ড্রাগন কিন্তু গাইস পাঁচ লেভেলে আছে, আর পঁয়তাল্লিশটা টোকেন হলে কিন্তু আমাদের বাচ্চা ড্রাগন আঠারো বছর বয়সে পা দেবে। আর যে সাত লেভেলে কিন্তু আমাদের ড্রাগনটা ম্যাক্স হয়ে যাবে, মানে পুরোপুরি বিশ বছর। তারপরে কিন্তু একটা রয়্যালিটি আসবে, একটা অ্যাটিটিউড অ্যাটিটিউড ভাব আসবে। যাক, লুটপাতি কিন্তু করতেছি তো করতেছি, দেখা যাক। আর যেখানে আমাদের দশ কিলের চ্যালেঞ্জ ছিল সেখানে কিন্তু আমরা বাইশটা কিল করে ফেলছি। আর কি হয় আর কি করতে পারি, আর ম্যাচটা কি বুয়া নিয়ে আসতে পারবো। সোলো ভার্সেস স্কোয়াড, এটা কিন্তু গাইস র্যাঙ্ক ম্যাচ, এটা কিন্তু বাস্তব, এটা র্যাঙ্ক ম্যাচ ছিল। আমাদের এই ব্ল্যাক লিস্টে ছুটানোর পরে কিন্তু হয়তো বা এটাই সে প্রথম ম্যাচ ছিল যেখানে ছোট ডন সোলো ভার্সেস স্কোয়াডে কিন্তু গাইস অনেক কিল করে ফেলতেছি, অনেক। যেখানে দশ কিলের চ্যালেঞ্জ ছিল সেখানে বাইশটা কিল করছি, অলরেডি একটা ডাউন। সামনের দিকে আমাদের উপরে দিয়ে দিছে রাশ, এখন আমি ভরে দেবো বাচ্চা যেটা পিছনে এক কেলো একটা বাস, কিন্তু পারলাম না। তারপরেও কি আর একটা কিল ক্লিয়ার করে দিলাম। চারিদিক থেকে মারতেছে ভাই, থার্ড পার্টির শিকার আজকে আমি। তো গাইস, আমি থার্ড পার্টির শিকার হলেও কি হবে, আজকের এই ম্যাচটা কিন্তু আমি বুয়া নিয়ে আসবো বা অবশ্যই চেষ্টা করবো। কারণ আজকে কথা দিলাম, যদি আমি এই ম্যাচটা বুয়া নিয়ে আসতে পারি তাহলে তোমরা তোমাদের কথা রাখবে। আমার দেড় লাখ ভিউ আর দশ হাজার সাবস্ক্রাইবার, বিশ হাজার লাইক কমপ্লিট করলে কিন্তু গাইস পনেরো জনকে পনেরোটা টি শার্ট আর পনেরো জনকে দিয়ে দেবো পনেরোটা উইকলি মেম্বারশিপ। তো আমার সাথে থাকুন ভাই, ইনশাল্লাহ আমরা পেরে যাবো, আপনারাও পারবেন। আরে বাবা রে, তোরা পারবি না, কারণ আমার কাছে আছে এখন জানিস কি বাড়া, এটা হইলো রেড মাম্বা। আর রেড মাম্বার হাতে থেকে বাঁচা মুশকিল না রে, অমুশকিল, সম্ভব না রে, অসম্ভব। ইতিমধ্যে কিন্তু আর মাত্র একটা এনিমি আছে, তাকে মারতে পারলেই ম্যাচ ছেড়ে বুইয়া। ইতিমধ্যে কিন্তু সাদিয়া, সুমাইয়া আর মিম ওদের নানার বিসি খুলে আমি কুক করে করে এনিমির উপরে মেরে দিয়েছি ভাই। আরও একটা দিলাম বিসি উড়িয়ে, বিসি যাবে ফাইটা, এনিমি যাবে চাঁদের দেশে। ইতিমধ্যে কিন্তু টনটপ মেরে ম্যাচটা বুইয়া, কারণ ছোটো ডনের কাছে বুইয়া কোনো বিষয় না, জীবনে কিংবা বছরে দুই একটা বুইয়া পাই সেটাই নেই ছোটো ডন বড় বড় ফাপড় আর সুপা মারে, এটাই বাস্তব কিন্তু ভাই। শেষে।